আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো আজকে আমরা চলে আসলাম তাজমহলে। এটা হলো তাজমহল, আর আমরা এখন তাজমহলে আছি। আজকে তাজমহল যাওয়া নিয়ে যে ভিডিওটা করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে আমরা অটোতে উঠে গেলাম। অটোতে উঠে আমরা যাইতেছি তাজমহলের উদ্দেশ্যে বের হলাম। তো এখন আমরা আছি রাস্তায়, দেখতেছেন এখানে গাড়ি ঘোড়া। একটু পর চলে আসলাম আমরা তাজমহলের গেটের সামনে। এই যে এটা হলো তাজমহলের গেট। আমরা এখন যাচ্ছি তাজমহলের সামনে। তাজমহল এই যে প্রবেশ পথ। তো আমরা ভিতরের দিকে এখন প্রবেশ করব। এখন হলো টিকিট কাটার সিরিয়াল। তো টিকিটের জন্য সিরিয়ালে খাড়ায় গেলাম। তো পাঁচ মিনিট লাগলো টিকিটটা কেটে বের হতে। পাঁচ মিনিট পর বের হলাম টিকিট কেটে। এই হলো তাজমহলের টিকিট।